খবরে উঠেছে বরবাদ সিনেমার নায়িকা ইধিকা পাল নাকি বরবাদ সিনেমার শিডিউল ফাঁসিয়েছেন। বরবাদ সিনেমার টিমের সঙ্গে নাকি ইধিকার বনিবনা হচ্ছে না, আর এ কারণেই বন্ধ রয়েছে বরবাদ সিনেমার শুটিং। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ইধিকা নাকি বরবাদ সিনেমার টিমকে সময় দিচ্ছেন না। তিনি নাকি এখন দেব এবং তার অভিনীত খাদান সিনেমার প্রমোশনেই বেশি সময় দিচ্ছেন। আর এই খবর শোনার পর বেজায় চটেছেন শাকিব খান ভক্তরা। অনেকেই ইধিকাকে বলছেন স্বার্থপর এবং অহংকারী। আবার অনেকেই বলছেন ইধিকা যে শাকিব খানকে দিয়ে পরিচিতি পেয়েছেন, জনপ্রিয়তা পেয়েছেন, সেই শাকিব খানকেই এখন ভুলে গেছেন। কিন্তু আসল ঘটনা কি? বরবাদ সিনেমার টিমের সঙ্গে কি সমস্যা হয়েছে ইধিকা পালের? আর শাকিব খানের সঙ্গেই বা কি সমস্যা হয়েছে তার? এই বিষয়ে সরাসরি মুখ খুলেছেন বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়। এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইধিকা শাকিব খানের শিডিউল ফাঁসায়নি এবং তার সঙ্গে বরবাদ সিনেমার টিমের কোনো ঝামেলাও হয়নি। এই সিনেমার ক্লাইম্যাক্স দৃশ্যে শাকিব খানের একটি ভিন্ন লুক থাকবে, আর শাকিব খানের সেই লুকের প্রয়োজনেই শুটিং আপাতত বন্ধ রয়েছে। পরিচালক মেহেদী হাসান হৃদয় আরও জানান, শাকিব খানের সেই লুকের জন্য দশ দিনের মতো সময় লাগবে। শাকিব খান কাঙ্ক্ষিত সেই লুকে ফিরলেই আবারও শুরু হবে বরবাদ সিনেমার শুটিং। এছাড়াও তিনি বলেন, বরবাদ সিনেমার শুটিংয়ে নিজেদের সর্বোচ্চটা দিয়ে কাজ করে যাচ্ছেন ইধিকা পাল এবং শাকিব খান। সিনেমার নায়ক এবং নায়িকা নিয়ে কোনো সমস্যা তৈরি হয়নি। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন ইধিকা পাল বরবাদ সিনেমার শিডিউল ফাঁসিয়েছেন, বিষয়টি আসলে সত্যি নয়। বরবাদ সিনেমার কাজ ঠিকঠাক মতোই এগিয়ে যাচ্ছে, আর সঠিক সময়েই বরবাদ সিনেমার কাজ শেষ হবে।